ওই জন্য দুনিয়ার মানুষ মানুষকে ভালোবাসে চারটের মধ্যে কোনো একটা কারণ পেলে। কটের মধ্যে? চারটের মধ্যে কোনো একটা পেলে ভালোবাসে। নম্বর এক, মানুষ ভালোবাসে রূপের জন্যে, দেখতে ভালো তো ভালোবাসে। কেউ ভালোবাসে মানুষের গুণের জন্য, দেখতে ভালো না কিন্তু মানুষটা খুব সৎ মানুষ, গুণের জন্য ভালোবাসে। আবার কেউ কাউকে ভালোবাসে আত্মীয়তার জন্য। কিসের জন্য? আত্মীয়তার জন্য। আবার কেউ কাউকে ভালোবাসে তার প্রতি দয়া করেছে বলে, এহসান করেছে, অনুগ্রহ করেছে বলে ভালোবাসে। বিপদে পড়েছিল, সে উপকার করেছে, তাই তাকে ভালোবাসে। এই চারটের মধ্যে কোনো একটা পেলে মানুষ মানুষই কি করে? ভালোবাসে। এখন কোনো একটা পেলে যদি ভালোবাসা হয়, যার মধ্যে চারটেই আছে তাকে ভালোবাসা ওয়াজিব হবে না, ফরজ হবে না? ওই জন্য হাদিস এক দুইবার না বহুবার শুনেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওরে দুনিয়ার মানব মণ্ডলী, আমি রাসূল তোমাদেরকে বলে দিলাম, যতক্ষণ আমি নবী তোমাদের কাছে তোমাদের জান মাল, তোমাদের পরিবার পরিজন এবং দুনিয়ার সব কিছু হচ্ছে আমি রাসূল প্রিয় না হব, ততক্ষণ তোমরা পূর্ণ ঈমানদার হতে পারবে না। একটু জোরে বলা যাবে না? কেন কেন আমি নবী, আমার মধ্যে চারটি গুণই আছে, আমি তোমাদের কতটা প্রিয় জানো? আমার মধ্যে রূপও আছে, আমার মধ্যে গুণও আছে, আমি তোমাদের নিকটাত্মীয়, আমি তোমাদের বিরাট উপকারও করে গেছি। একটু জোরে বলা যাবে না? রসুলের রূপ কত সুন্দর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদা এক পূর্ণিমার চাঁদে আমি বিশ্ব নবীর দিকে তাকিয়ে দেখি আমার রাসূলের গায়ে একটা লাল কালো এমন একটা সুন্দর জুব্বা, ডড়া ডড়া কাটা দাগ। আমার রাসূল লাল কালো একটা দাগ তার জুব্বা পরে বসে আছে। আমার রাসূল কামলিওয়ালা মদিনার মসজিদের বারান্দায় বসে আছে, আর আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে আছি। একবার চাঁদের দিকে তাকাই আর একবার আমার রাসূলের দিকে তাকাই, আর মনকে বলি, ওরে মন, বল না বল, ওই পূর্ণিমার চাঁদ দেখতে সুন্দর না আমার নবী দেখতে সুন্দর? যতবার প্রশ্ন করেছি আমার মন বারবার উত্তর দিয়ে বলেছে চাঁদের গায়ে দাগ আছে কিন্তু আমার নবীর গায়ে কোনো দাগ নাই। আমার রসুল ওই চাঁদের চেয়ে শতগুণ সুন্দর। একটু জোরে জোরে বলা যাবে না?
বিশ্বনবী চাঁদের চেয়ে সুন্দর। রসুলের মতো রূপবান দুনিয়ার কেউ হবে না। রসুলের গুণ কত সুন্দর, ওই রসুলের গুণ নিয়ে আমার আল্লাহ গর্ব করেছেন, আমার আল্লাহ কসম খেয়েছেন। পারা নাম্বার উনত্রিশ, পৃষ্ঠা নাম্বার তিন, সূরার নাম সূরা কলম। রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওরে নবী মুহাম্মদ, আমি আল্লাহ কসম খেয়ে বলছি তোমার চরিত্র হলো সুমহান। আমি আল্লাহ এ ব্যাপারে কসম খেয়ে বলে দিলাম। একটু জোরে বলা যাবে না? তোমার চরিত্র হলো সবচেয়ে উন্নত, আমি আল্লাহ কসম খাচ্ছি। তাহলে গুণ রসুলের মতো গুণ কারোর মধ্যে নেই। রসুল আমাদের আত্মীয় না আত্মীয় না? আত্মীয় বলে রক্তের সম্পর্ক থাকলে তার নাম আত্মীয়, কিন্তু আমার রসুলের সাথে রক্তের সম্পর্ক তো সামান্য জিনিস। একজন ইমানদার ইমানদার হয় লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি অংশটা মুহাম্মাদুর রসুলুল্লাহ। রসুলের নাম না নিলে, বিশ্বাস না করলে ইমানদার হতে পারে না, জান্নাত পাবে না। তাহলে ইমানের দিক দিয়ে ইমানদারদের সবচেয়ে প্রিয় যিনি, তার নাম হলো মুহাম্মদ আরবি। একটু জোরে বলা যাবে? আমার মতো নিকট আত্মীয় দুনিয়ায় কেউ হবে না। তোমার আত্মীয় তোমাকে জান্নাতেও নিয়ে যেতে পারে, জাহান্নামেও নিয়ে যেতে পারে, কিন্তু আমার প্রতি ঈমান আনো, বিশ্বাস আনো। আমি রাসূল বলছি, আমার প্রতি ঈমান আনলে আমি কামলিওয়ালা তোমাকে জান্নাতে নিয়ে যাব। একটু জোরে বলা যাবে না? চার নাম্বার, কেউ যদি উপকার করে মানুষ তাকে ভালোবাসে। ওরে দুনিয়ার বান্দা, ওরে দুনিয়ার উম্মত উম্মতিনি, আমি রাসূল যে উপকার করেছি তোমাদের এমন উপকার কেউ করতে পারবে না। আমি জীবনে আমার বলে কিছু বুঝিনি, আমি সর্বদাই বুঝেছি আমার উম্মাত, আমার উম্মাত, আমার উম্মাত। যতদিন বেঁচে ছিলাম উম্মাত ছাড়া কিছু বুঝিনি, দুনিয়া থেকে চলে গেছি, আজ উম্মাত ছাড়া কিছু বুঝি না। কিয়ামতের দিন উঠবো উম্মাত ছাড়া আমার।